নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ এপ্রিল রোববার, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। এখন আমি ভীষণই টেনশনে এখন আছি। আজ সকালে হয়তো আটটার দিকে উঠেছি, ঠিক মনে পড়ছে না। ওয়েদারে বেশ ঠান্ডা ঠান্ডা, সুন্দর হাওয়া উঠেছে, আজ একদমই রোদ নেই। আর আমি তো ভীষণই টেনশনে এখন আছি, তবুও ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে একবারে স্নান করে নিয়েছি। স্নান করে পুজো করলাম, পুজো করে এদিকে ঘরটাকে একটু কোনো মতন গোছালাম। আর এর মধ্যে মনও ভীষণ খারাপ, কারণ কালকে রাত্রেও আমাদের দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেছে, সেজন্যও মনটা ভীষণ খারাপ। আর এদিকে টেনশনও হচ্ছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে নাকি, আর আমি কি করে কি হবে এগুলোই ভাবছি। তো এর মধ্যেও একটু একটু করে ভিডিও করছি, সম্পূর্ণভাবে ভালোভাবে তো ভিডিও করা সম্ভব নয়, মন মানসিকতাও নেই, কিন্তু তবুও ভিডিও করে রাখছি স্মৃতির খাতায় বা স্মৃতির ডায়েরিতে সযত্নে রেখে দিব বলে। তারপরে এখানে খাওয়া দাওয়া করে নিলাম। আজকে হয়েছে আলুর দম, করলা আলু ভাজা, আর হয়েছে আমের টক। তারপর খাওয়া দাওয়া করে ভাবছি ওখান থেকে যদিও বলেছে আমার কোনো কিছুই লাগবে না, তবুও হাতের সাথে কিছু নিয়ে যাই। আর এই চুড়িদারটাই পরে যাব। তিনটের সময় বেরোনোর কথা, তো আমি একটু শুয়েছিলাম, একটু রেস্ট করলাম। তারপরে তিনটের সময় ও এসে বললো যে রেডি হও। ভয়ও লাগছে, কান্নাও পাচ্ছে, তো খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম একটু করে খেয়ে নিই, খেতেও ইচ্ছে করছে না, তো একটু ভাত নিয়েছি, একটু ভাত খেলাম, তারপরে একটা আপেলও খেলাম। এখন বেরোনোর পালা। প্রথমে ঠাকুর প্রণাম করে তারপরে মাদের প্রণাম করে গাড়িতে বসে পড়েছি, বেরিয়ে পড়েছি। মনে তো প্রচন্ড ভয়, টেনশন, সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। আর ভাবছি রাস্তা যাতে আর শেষ না হয়, এভাবেই যেতে যেতে থাকি যেতে থাকি। তো অগত্যা আমরা পৌঁছেও গেছি, কিন্তু এখানে এসে একটা মিরাক্কেল হয়েছে। মিরাক্কেল বলতে কি, মানে হাস্যকর একটা ঘটনা ঘটেছে। আমরা সবাই এসেছি, কিন্তু কোনো ডকুমেন্টসই নিয়ে যাওয়া হয়নি। তো এখানে আর যথারীতি বসে থাকতে হলো। আমাদের পাঁচটার মধ্যে এখানে অ্যাডমিট হতে বলেছে, কিন্তু আমরা এসেছি পাঁচটার সময়, তার মধ্যে কোনো ডকুমেন্টসও নিয়ে আসেনি। তো আবার ডকুমেন্টসের জন্য হ্যারাসমেন্ট, ডকুমেন্টসের জন্য এবার প্রকাশকে ফোন করা হলো, বাড়িতে ফোন করা হলো যে, তারপর দাদাভাই রিসেপশনে জিজ্ঞেস করলো যে ডকুমেন্টস কিছু হোয়াটসঅ্যাপ করে দিলে এখনই অ্যাডমিশনটা হয়ে যাবে কিনা। তো বললো যে হ্যাঁ হয়ে যাবে, যেহেতু দাদাভাইয়ের একটু চেনা জানাও আছে। তো এখানে আমার অ্যাডমিশনটা করে করিয়ে নেওয়া হলো।
তারপরে আমাকে পৌঁছে দিচ্ছে, শুধু দুজনই বলছি এখন উপরে যেতে পারবে। তো আমি তো প্রচন্ড ভয়ে ভয়ে যাচ্ছি, আর জানি না এখানে কি কি বলছি, জিজ্ঞেস করছে কেমন লাগছে, প্রচন্ড ভয়ই লাগছে। এখনই ভাবছি যে সবাই আমাকে ছেড়ে চলে যাবে, এখন থেকে আমাকে একা থাকতে হবে। তো এখানে এসে তারপর থেকে আর ভিডিওগুলো আমি করিনি, সবাই মিলে করেছিল টুকিটাকি করে, বলা ছিল যে যে যখনই পাবে একটু একটু করে যাতে ভিডিও করে রাখে। তো কোনোটা ভিডিও লম্বা লম্বি হয়েছে, কোনোটা বা ফ্ল্যাট করে নেওয়া হয়েছে। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিন। আমার প্রসেসিং শুরু হয়ে গেছে। এখানে বাড়ির কোনো জিনিসেরই অ্যালাউ নেই। তারপরে আমার ড্রেসও দিয়ে দিয়েছে, এখান থেকে এই ড্রেস। তারপরে আমার হাতে ট্যাগ লাগিয়ে দিয়েছে কত নাম্বার বেড, কি নাম, কোন ডক্টরের আন্ডারে আছি। এই যে আমার এটা কেবিন তো নয়, এখানে একটা রুমে পাঁচজন করে থাকে। আর সমস্ত পেশেন্টকে একসাথে রাখা হয়, মানে শুধু যে ডেলিভারি পেশেন্টই এক জায়গায় থাকবে, অন্যান্য পেশেন্ট আলাদা আলাদা, ভাগ কোনো নেই, সবাই একসাথে আছি। তারপরে আবার এখানে আমার কাগজপত্র চলে এসেছে, বাড়ির সবাই আবার দেখা করতে এসেছে। তো টাইমও শেষ, সবাই এখন ছেড়ে যাবে, টেনশন হচ্ছে রাতটা কিভাবে কাটাবো। তো রাতে মোবাইলে রাখিনি, ভাবছি যে না মোবাইল থাকলে ঘুমোতে অসুবিধা হবে, আজকে রাতটাই একটু শুয়ে নিই, তারপরে কি যায় জানি না কি হবে। এটা হলো পরের দিন সকালবেলা আমাকে রেডি করা হয়েছে, নিয়ে যাওয়া হবে।